মাত্র ২০ টাকা খরচ করে কিভাবে এই রকম মজাদার চাটনি তৈরি করবেন আজকের ভিডিওতে আপনাদের সেটা আমি বলে দিব। আর আচারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজার এবং কতটা লোভনীয়। আর এই আচারটা একবার বানিয়ে সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন সব টিপস আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. এতক্ষণে আপনারা অনেকেই বুঝে গেছেন এই আচারটা কিসের আচার। হ্যাঁ, এই আচারটা হচ্ছে ধনিয়া পাতার আচার, যে এটা বানানো খুবই সহজ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন ঝটপট রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে 2 আটি পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, ধনিয়া পাতার দাম অনেক কম। মাত্র ২০ টাকাতে আমি 2 আটি পরিমাণ ধনিয়া পাতা নিয়ে এসেছি। আর এইটাতেই আমার অনেকগুলো আচার হয়েছে। আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো প্রথমে ধনিয়া পাতাটাকে কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে একটা কড়াইয়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে নিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিয়েছি। এখানে কোনো প্রকার লবণ কিংবা হলুদ কিছুই ব্যবহার করা যাবে না। আর এখানে লবণ ব্যবহার করলে পানি ছেড়ে দিবে এবং ধনিয়া পাতার আচারটা ভালো হবে না। শুধুই ধনিয়া পাতাটাকে দিয়ে এবং মরিচটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ধনিয়া পাতাটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এবং পানিটা শুকিয়ে নিতে হবে। তারপর যখন ঠান্ডা হয়ে আসবে, একটা ব্লেন্ডারের জারে একদম মিহি করে না, একটু আদা ভাঙা করে পেস্ট করে নিতে হবে। আর এইভাবে করে প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের আচারটাও অনেক বেশি পারফেক্ট হবে। তারপরে একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। আপনারা এখানে সরিষা এবং সয়াবিন মিক্স করে দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে নিয়েছি, সাথে ৫-৭টা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে কিছুটা ভেজে নেওয়ার পরে এখানে আমি ১ চা চামচ মতো গোটা পাঁচফোড়ন দিয়ে নিয়েছি এবং পাঁচফোড়নটা কিছুটা ভেজে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে নিব ৫-৭ কোয়া কুচি করে রাখা রসুন। আর রসুনটাতেই এই আচারের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর রসুনটা যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি আগে থেকে পেস্ট করে রাখা ধনিয়া পাতাটা এর মাঝে অ্যাড করে দিব। মশলার মাঝে ধনিয়া পাতাটাকে অ্যাড করে দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে এবং তারপরে দিয়ে দিতে হবে তেঁতুলের পাল্প। আর তেঁতুলের পাল্পটা ধনিয়া পাতার আচারে দিলে আচারের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো ধনিয়া পাতাতে তেঁতুলের পাল্পটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে প্রথমবারের মতো লবণ ব্যবহার করলাম। আমি প্রথম থেকে লবণ ব্যবহার করিনি যেন পানি ছেড়ে না দেয়, সেজন্য লবণ ব্যবহার করেছি পরিমাণ মতো, সামান্য একটু চিনিও ব্যবহার করেছি এবং আমার হাতে বানানো স্পেশাল আচারের মশলাটা দিয়ে নিয়েছি। আর আচারের মশলাটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিছুটা ভিনেগারও দিয়ে নেব, যেন আচারটা সারা বছর অনেক বেশি ভালো থাকে, কোনো ফাঙ্গাস না পড়ে।
তো ভিনেগারটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমার আচার এখানে একদমই কমপ্লিট। টক ঝাল মিষ্টি একটা সুস্বাদু একটা ধনিয়া পাতার আচার তৈরি হয়ে গেল। আপনারা ইচ্ছা করলে এই পর্যায়ে ধনিয়া পাতার আচারটা বয়ামে ভরে নিতে পারেন, কিন্তু আমার বাসায় যেহেতু রোদের ব্যবস্থা ছিল এজন্য আমি একবেলার মতো রোদ দিয়ে নিয়েছিলাম, এই জন্য কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখন আমার আচার বয়ামে ভরার জন্য একদম তৈরি। কিন্তু তার আগে ছোট্ট একটা কাজ, সেটা হলো সরিষার তেলকে গরম করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে বয়ামে দিয়ে নিতে হবে, তারপরে আচারটাকে ভরে নিতে হবে। আর এভাবে করে সারা বছর এই মজাদার আচারটা আপনারা সংরক্ষণ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।